সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। নতুন একটি প্রতিবেদন আপনাদের আগার আবারও স্বাগতম জানাই। আজকে সতেরোই এপ্রিল শনিবার। তো আমরা নতুনত্ব কিছু আপনাদের সামনে তুলে ধরি, সফলতা ব্যর্থতার কাহিনী আপনাদের সামনে তুলে ধরি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটি বর্তমানে অবস্থান করছে, এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার হরিপুর থানায়।
সপ্তাহে একদিন দিতে হবে, সপ্তাহে একদিন।
তো হরিপুর থানায় আমরা এক চাচার এই ভেন্ডির জমিতে আমরা উপস্থিত হয়েছি।
তো একদিন দিতে হবে, সপ্তাহে দুদিন দিবে। এখন এই যে একটা রোগ আসছে, কোনটা বিষ কালো হয়েছে, এই যে রোগ আসছে, পাতা মরে যায়।
তো এই যে দেখছেন আপনারা, ভালো একটা বাম্পার ফলন তিনি পেয়েছেন।
হ্যাঁ, পাতা মোড়া ওটা এখন হাতে আসে নাই।
তো আমরা আসলে চাচার সাথে একটু কথা বলবো যে আসলে তিনি কোন সিডগুলো ব্যবহার করেছেন, কোন বীজটা ব্যবহার করেছেন, কি পরিমাণ লাভবান হয়েছেন তিনি, এ বিষয়ে আমরা একটু চাচার সাথে কথা বলবো।
ফোকড়া ওটা তো বিষের কারণে এই যে ফটকা ফটকা হয়েছে, এই যে ফটকা ওই যে সিট বললাম।
আর চাচা আসসালামু আলাইকুম,
সজীব সিং।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
ভালো।
আচ্ছা, আমরা শুনেছি আপনি ভেন্ডিতে খুব ভালো একটা বাম্পার ফলন পেয়েছেন, এজন্য আমরা আসলে অনেক দূর থেকে আপনার এই ভেন্ডির ইয়াটা পরিদর্শন করার জন্য চলে আসলাম।
জি হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, একটু জানতে চাই যে আচ্ছা, যে যে লাগাইছেন এই যে ভেন্ডিগুলো, এগুলো কি জাতের সিড, কি মানে বীজটা কি?
কি সিট বললো?
সজীব সজীব সজীব।
সুজন সিট, সুজন সিট নাকি সজীব সিট?
সজীব সিড।
হ্যাঁ,
আচ্ছা, সজীব সিড লাগাইছেন। এবারে কি প্রথম লাগাইছেন না এর আগে লাগাইছিলেন?
আমার এটা এবারেই প্রথম মনে করো।
এবারেই প্রথম লাগাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলন কেমন পাচ্ছেন বলেন দেখি?
ফলন ষোলো শতক মাটিতে আমি ফলন গড়ে উঠাই প্রতিদিন, মনে কালকে উঠেছিলাম পঞ্চাশ কেজি, আজকে উঠালাম বান্ন কেজি। আবার যদি হ্যাঁ আবার ফেরা কালকে উঠাই দেবে, আবার ফের আজকে কালকে হয়তো দেড় মণ হয়ে যেতে পারে, কিংবা পঞ্চাশ কেজির এদিকে হবে না মনে হয়, যেভাবে ভেন্ডি দেখছি।
কালকে পঞ্চাশ কেজি, আজকে বাউন্ন কেজি। এই যে আমি মানে মানে
এভারেজে এভারেজে কতগুলো আসতে পারে মনে হয় এই সিজনে এই সিজনে
ও
পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি মানে কালকে আবার আসবে আশা করা যায়।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, বেশি আসতে পারে, ভেন্ডি যেভাবে দেখছি তো বেশিও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল এ পর্যন্ত কয়বার তুললেন?
আমি তাই এখনো বেশি হয়নি, এক কত হলো পাঁচ থেকে ছয় তোলা হলো।
পাঁচ থেকে ছয়বার তুলছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন ভেন্ডি কত করে কেজি যাচ্ছে?
এখন ভেন্ডি কয়েকদিন আগে আর আগে দিলাম ষোলোশো টাকা মন, প্রায় পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, চল্লিশ টাকা কেজি। কালকে কত?
আজ আজকে দিচ্ছে আবার তিরিশ বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি আর কি। আচ্ছা, তাহলে সব মিলিয়ে প্রায় কত টাকার মতো বিক্রি করলেন?
আমরা এ পর্যন্ত আমি হিসাব টোটাল করি নাই, তবে অনুমানিক বারো হাজার টাকা হবে আর কি।
বারো হাজার টাকা হয়ে গেছে আনুমানিক। আর আনুমানিক কত হাজার টাকার মতো এরপর মানে এরপরে আপনি বিক্রি করতে পারবেন এখন আশা করছেন?
আহ এই এই দর যদি পাই, এই দর পাইলে আমি এই খরুটাতে না হলেও চল্লিশ হাজার টাকা আশা করছি।
আরো চল্লিশ হাজার টাকা বারো,
না টোটাল আর কি, না হলে চল্লিশ হাজার টাকা হবে।
টোটাল চল্লিশ। হ্যাঁ, টোটাল চল্লিশ।
হ্যাঁ,
মানে টোটাল চল্লিশ হাজার টাকা আশা করছেন। আমরা একটু হ্যাঁ আচ্ছা, আমরা একটু আগে দেখিয়ে দিই আপনাদের।
যদি এই দর পাই, দর যদি কিছু থাকে আর কি, কিছুদিন দীর্ঘ
আচ্ছা, এই যে ইয়াগুলো দেখাই, ভেন্ডিগুলো দেখাই। এই যে এই যে দেখছেন, এই যে ভেন্ডিগুলো, যদিও গাছ ছোট,
জমিতে পানি
না পানি বাইরে হয় না, আজ পানি বাইরে
পানি ভিতরে পানি জমে আছে, এজন্য আমরা কিন্তু ভিতরে যেতে পারছি না, ভালোভাবে দেখাতে পারছি না। তারপরে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গায়ে থেকে পানি উঠছে খুব তো।
এই যে একটু দেখাই, এই যে টোটাল কয় শতক জমি আছে এখানে বললেন? মানে ভেন্ডি কতটুকু?
তাহলে ষোলো শত সাড়ে ষোলো শতক আঠারো শতক ষোলো শতক এরকম
তাহলে ষোলো শতকে প্রায় চল্লিশ হাজার টাকা উঠবে সব মিলিয়ে।
এরকম আশা করছি। এখনো ভাগ্য যদি তার দাম পড়ে যায় তাহলে তো সেটা মানে সেটা হবে না।
হয়, যত দাম পড়ে গেলে সেটা হবে না। আচ্ছা, প্রত্যেক বছরই তো আপনি চাষাবাদ করেন ভেন্ডি?
আমি প্রতি বছরে আমি আমার মানে যখন থেকে আমি কৃষি করতে থাকি আমি প্রতি বছর বাদ নাই, একবার খালি বাদ ছিল। আমি এক বিঘা লাগাই, কোনোবার এক বিঘার একটু বেশিও লাগাই।
আচ্ছা আচ্ছা, তো
আমি ষাট আশি হাজার পর্যন্ত ভেন্ডি বিক্রি করছি বিঘাতে।
মানে বিঘাতে আশি হাজার?
এটা তাও তখন ছিল আমার চব্বিশ কাঠা মাটি ছিল, আশি হাজার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মানে এক এক বিঘাতে একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ একটু বেশি হলো, আট শতক বেশি ছিল,
হুম, মানে চব্বিশ কাঠাতে প্রায় আশি হাজার টাকা বিক্রি করছে।
আশি হাজার টাকা বিক্রি করছিলাম। তো এইবার এই দর যদি থাকে, এইবার যদি অতটুকু জমি থাকতো এবার বেশি যেত, এরকম দর পাই নাই।
আচ্ছা আচ্ছা, এবার বেশি তো, কারণ এবার সব থেকে মানে দর বেশি আর কি।
এইবার দাম একটু বেশি পাচ্ছি এবার, আর এবার কমায় দিচ্ছি আমিও।
আচ্ছা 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 আচ্ছা,
মানে আমার এখানকার যত কৃষি ভেন্ডি আবাদ করে সবাই কমায় দিচ্ছে, মানে ভেন্ডি কমায় দিচ্ছে।
হ্যাঁ, সবাই এবার চাষাবাদ ভেন্ডি কমাই দিচ্ছে, এর জন্য দামটা কি ভালো?
হ্যাঁ, রমজান মাস বলে ভয় করে আকাশ সামনে রমজান মাস বিক্রি হবে কি হবে না, এই জন্য একটু কমায় দিচ্ছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু জানতে চাই যে টোটাল আপনার আনুমানিক একটা আইডিয়া দিবেন যে টোটাল এ পর্যন্ত মানে আপনার একেবারে তুলার আগ পর্যন্ত প্রায় কতগুলো মতো খরচ হয়েছে আপনার এই বারো শতক জমিতে ভেন্ডি চাষাবাদ করতে?
ঠিক আছে, আমার ষোলোশো থেকে আমার খরচ আমার এইদিকে দুই হাজার টাকা, আমার পাঁচ হাজার টাকা খরচ হতে পারে, হইতে পারে আর কি।
ষোলো শতক, পাঁচ হাজার টাকা খরচ সে জায়গায় আহ, সম্ভবত মানে একটু কম বেশ তো হবে, পাঁচ হাজার টাকা খরচ
তবে যা সম্ভবত দিলাম এটা। হ্যাঁ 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 এটা বেশি বললাম, এর বেশি হবে না না
মানে এর থেকে বেশি হবে না। পাঁচ হাজার টাকা খরচে আমরা প্রায় এখান থেকে ফলন আপনি পাচ্ছেন প্রায় চল্লিশ হাজার টাকা আশা করছেন আর কি, এরকম দাম থাকলে
আশা করছি চল্লিশ হাজার, নাহলে যে তিরিশ হাজার টাকা পাবো এরকম আশা আছে,
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা অনায়াসে আসবে আর কি, আশা করা যায় আর কি।
আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমার যদি আর এক সপ্তাহ গেলে তো আমার বিশ চলে যাবে, এক সপ্তাহ বারো বারো তেরো দিন যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়দিন পর পর তুলেন?
একদিন পর পর, আমার একদিন দুই দিন পর তুললে গ্যাপ ই হয়ে যায় আর কি, মাঠটা হয়ে যায়।
ওই ইয়ে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, মানে একদিন পর পরই তুলতে হবে, তার মানে কালকেই তুলবেন?
হ্যাঁ বসে সপ্তাহে একদিন। কালকে তুলবো, আজকে তো কালকে তুলছি অর্ধেক খান, আজকে তুলবো আবার অর্ধেক খান, কালকে আবার অর্ধেক খান।
আচ্ছা আচ্ছা, ও আজকে আবারও তুলবেন?
না আজকে তুলছি অর্ধেক, কালকে তুলছি অর্ধেক, ফের আবার মানে রোজই প্রতিদিন এইভাবেই।
ও আজকে অর্ধেক তুলছেন। ও মানে অর্ধেক অর্ধেক করে তুলেন আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা, আমরা এই যে কথা বলছিলাম, ইনি আসলে এক সফল একজন আহ, চাষ করেছেন, সফল চাষি বলা যায় যাকে আর কি। এই ভেন্ডি চাষ করে উনি সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা প্রত্যাশা করছে আর কি, এবং পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। তো আমরা একটু ওনার সফলতার গল্পগুলোই আপনাদের সামনে তুলে ধরছিলাম। আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই যে এই যে ভেন্ডিটা শুরু থেকে আপনার কতদিনের মধ্যে আপনার আহ, ইয়া তুলতেছেন আর কি?
ও তুলতেছি, আমি তুলতেছি শুরু করছিলাম আমি প্রশ্ন পৌষ মাঘ, হ্যাঁ চল্লিশ দিন, প্রায় চল্লিশ দিনের মতন আর কি, চল্লিশ দিন।
প্রায় মানে লাগানো থেকে চল্লিশ দিনের মধ্যেই তোলা যায়?
হ্যাঁ বই তো একটু চল্লিশ দিনে কিছু বেশি লাগে আর কি, প্রথম বই তো, আর যদি যেটা লেট লাগায় ওটা চল্লিশ দিনে তোলা যায়, আর যেটা আমি একটু প্রথমে লাগাই আগে হ্যাঁ, এটা একটু বেশি লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনি এটা এটা প্রায় কতদিনের মধ্যে তুলছেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ দিন ধরেন, প্রায় পঞ্চাশ চল্লিশ দিন বেশি, পঞ্চাশ দিনের মতো হয়ে যাবে, মানে শীতে বাড়ে না তো, ইয়ে থাকে।
পঞ্চাশ দিনের মতো হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, আর মানে ভেন্ডিতে ধরেন বিভিন্ন ধরনের আমরা শুনি যে আসলে বিভিন্ন পোকা আক্রমণ করে, বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, তো এই ধরনের সমস্যার কি সম্মুখীন আপনি হয়েছিলেন?
হুম। এবার আমি তো সেরকম কোনো ই রোগবালাই ফিরতে দিই নাই, তার আগে আমি হয়তো প্রতিক্ষেপ লিছি, যদি আমার একবার ভালোভাবে দমন করে দেয় তাহলে কিন্তু আমি অনেক মানে ঘাটতির মুখে পড়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, এই জন্য আগে থেকে আমি সতর্ক। আমি ওই যে জাপ পোকা যাকে বলে, এই পোকাটাকে একেবারে মোটেই লাগতে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাগ পোকা, কোকড়া হবে।
এই পোকাটা লাগলে মানে ঢেঁড়স কোকড়া হবে, মানে ঢেঁড়সের বিভিন্ন রোগ বালাই বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আমরা ওই মাঝে মধ্যে সপ্তাহে না হলেও একবার রাইটার প্লাস ব্যবহার করি, রাইটার প্লাস।
র্যাটার প্লাস, মানে এটা হচ্ছে র্যাটার প্লাস ব্যবহার করলে আপনার এই পোকাটাকে আক্রমণ করতে দেবে না।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ, ইয়ার আগে করতাম টিডো, যখন মানে ফল ছিল না তখন করতাম টিডো।
টিডো আর
ফলাফল হওয়ার পরে আমরা ব্যবহার করি রাইটার প্লাস।
রাইটার প্লাস, তাহলে এটা ব্যবহার করার পরেও আপনি ফলাফল খুব ভালো পাচ্ছেন আর কি, কোথাও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ভালো পাচ্ছি, ওর সমস্যা নাই। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আবারও আমরা আবারও জানিয়ে রাখি, এই যে দেখছেন ইনি হচ্ছে সফল একজন কৃষক, যিনি এই যে ভেন্ডি চাষ, আমরা আসলে অনেকে ভেন্ডি চাষ করতে চাই না, অথচ এই প্রান্ত আমরা দেখলাম যে অ- অধিকাংশ জমিতেই কিন্তু এই ভেন্ডি চাষ করা হয় এবং ফলনও অনেক বাম্পার হয়েছে।
এটা টিটোর জন্য, এটা ইয়ার জন্য, এই জাপ পোকার জন্য।
তো আমরা আসলে ওনার সফলতার গল্প, আসলে কিভাবে তিনি এই ভেন্ডি চাষ করে একটু সফল হতে পেরেছেন এবং কি পরিমাণ তিনি খরচ করেছেন এবং কি পরিমাণ লাভাংশ আসবে এখান থেকে, সেই বিষয়গুলোই আপনাদের সাথে তুলে ধরলাম। তো আমরা নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা আসলে কোন ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের জানালে আমরা সেই ধরনের প্রতিবেদন আপনার সামনে আবারও উপস্থাপন করব।